আসসালামু আলাইকুম বন্ধুরা, রাত একটু বের হয়েছিলাম বাগানের পাশেই, অনেক সুন্দর ঘ্রাণ পাইতেছি। তখন আসলাম আমার বাগানের ছোট্ট বাগান, একটা ড্রাগন ফুলের বাগান। রাতে খুব মজার, কত সুন্দর দেখুন, প্রত্যেকটা গাছে এরকম ফুল আছে। নতুন কুড়ি আছে। এই যে ড্রাগন ফল, এটা ফল সুন্দর, এটা অসাধারণ খাওয়ার জন্য আমার কাছে খুব ভালো লাগে। এটা একবারে ফরমালিন, যেটাকে বলা হয় হরমোন ব্যতীত ফুল, যে হরমোন সংবলিত ফুল না, এটা একদম পারফেক্ট ইজিলি। বুঝতে পারছেন, অনেক প্রচুর ফুল বাগান। দেখুন, এটা কালকে ফুলটে ফুল শেষ হয়েছে, নতুন করে যে নতুন কুড়ি আছে। দেখুন অনেক, রাতের অন্ধকার তো তাই বেশি দেখাইতে পারতেছি না আপনাদের। দেখুন নতুন কুড়ি, প্রচুর ফুল আসছে, প্রচুর, অসাধারণ খেতে সুস্বাদু এগুলা। এটা একবারে ন্যাচারালি কোনো হরমোন দেওয়া হয় না। দেখুন এই যে একটা ক্যাকটাস গাছ আছে, একটা অ্যালোভেরা গাছ।